আপনারা সকলে একমত আছেন কিনা? এই বিষয়টা বাস্তবায়ন করার জন্য ঘর থেকে বেরোইছি, উপজেলা চত্বরে এসে।
বাংলাদেশের যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন, শীর্ষস্থানীয় অধিকাংশ, দুই একজন কতিপয় ছাড়া সকলে এ ব্যাপারে একমত যে সাদ সাহেবের পক্ষ থেকে যেই বিভ্রান্তি বা ওনার যেই সমস্ত মতাদর্শ, এই মতাদর্শ মেনে যদি কেউ চলে, অনেকেরই মত যে তার ঈমান যাওয়ার উপক্রম হবে।
হামলা করেছে এবং তবলিগের সাথীদেরকে, ওলামায়ে কেরামকে শহীদ করেছে। এমত অবস্থায় সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহ তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে, তারা বলে দিয়েছে, এখন এসে কথাগুলো অনলাইনে স্পষ্ট আছে। সুতরাং তারা যখন বৈষম্য বিরোধী ছাত্রদের নেতৃত্বে এসে তারা সমঝোতা করার একটা চেষ্টা করছিল, সেটাকে নস্যাৎ করেছে, বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। এই সমস্ত কিছুর পরে যদি প্রশাসনের কাছে স্পষ্ট না হয়, এরপরেও যদি তারা খুনি সন্ত্রাসীদেরকে এই দেশের মসজিদে মসজিদে কাজ করার সুযোগ দেয়, তাহলে এই দেশে প্রমাণ হবে বৈষম্য বিরোধী আন্দোলনের সুফলে অন্তর্বর্তীকালীন সরকার এদেশে শান্তি প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে। অতএব আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, এদেশে সংস্কার করতে হলে, এদেশে শান্তি প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই আপনাকে এই সন্ত্রাসী ও খুনিদেরকে নিষিদ্ধ করতে হবে। পরবর্তীতে যে প্রজ্ঞাপনটি এসেছে, যেটা আমরা দেখেছি যে আগের মতো তারা বিভিন্ন কার্যক্রম করতে পারবে, এই প্রজ্ঞাপনকে আমরা প্রত্যাখ্যান করছি। এটাকে শান্তি প্রতিষ্ঠার জন্য আমরা অন্তরায় বলে বিশ্বাস করি। এই প্রজ্ঞাপনকে বাতিল করতে হবে। মনে রাখবেন, তবলিগের কাজ সরকারের হুকুমে চলে না, সামনেও সরকারের হুকুমে চলবে না। আপনারা প্রজ্ঞাপন করে সাদপন্থী সন্ত্রাসী ও খুনিদেরকে মসজিদে ঢোকার অনুমতি দেবেন। এদেশের শান্তিপ্রিয় সত্যিকারের তবলিগওয়ালারা সাদপন্থী খুনিদেরকে তবলিগে জায়গা দেবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সাদপন্থীদের আস্তানা!
ইনশাআল্লাহ তবলিগের ভেতরে আর কোন বিশৃঙ্খলা থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হকের পক্ষে থাকার এবং হককে বিজয়ী করার কাজে আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।